আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রেসিপি। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে কচুর লতি নিয়ে নিয়েছি। লতিগুলো আগে হাত দিয়ে পরিষ্কার করে ধুয়ে আমি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ। আমি এখানে মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আপনারা যে কোনো সাইজের চিংড়ি মাছ নিতে পারেন। এখানে কিন্তু চিংড়ি মাছগুলো কেটেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। চুলাটা অন করে দিয়ে দিয়েছি। এখানে একটা প্যানের মধ্যে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটাকে একটু গরম করে নেব কিছুক্ষণ সময়। তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু নাড়াচাড়া করে ভেঙে নেব। তারপরে আমি এই তেলের মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি দিয়ে দেব একটু বেশি পরিমাণে। এই রেসিপিতে একটু ঝাল হলে খুবই ভালো লাগে কিন্তু। পেঁয়াজ আর মরিচগুলোকে আমি 1 মিনিটের মতো সময় করে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে একটু নরম করে নিতে হবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মতামতটি ভিডিও শেষে বলে দেবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ। আমি 1 মিনিটের মতো পেঁয়াজ মরিচটাকে একটু ভেজে নিয়েছি। আর দিয়ে দিলাম জিরা বাটা, রসুন বাটা। আমি জিরা রসুন একসাথে বেটে রাখি। জিরা রসুন বাটা আমি দিয়ে দিলাম 1.5 চামচ। এই মশলাটাকে আমি আবার কিছুক্ষণ সময় ভেজে নেব। এখন আমি দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা কিন্তু প্রথমে অল্প দিতে পারেন, পরে কিন্তু আপনারা স্বাদটা চেক করে তারপরে আবার দিতে পারেন। যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু পরে আর দেওয়া লাগে না। আমি কিন্তু প্রথমে দিলেই কিন্তু পারফেক্ট হয়ে যায়, সেজন্য আমার পরে দিতে হয় না। আর আমি দিয়ে দিলাম মাছগুলো। আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ সময় মাছগুলোকে কষিয়ে নেব। যে কোনো তরকারিতে যদি আপনারা ভালোভাবে স্বাদ আনতে চান তাহলে কিন্তু মাছ হোক মশলা হোক যে কোনোটাই ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলাটা যতটা সুন্দরভাবে কষানো হবে সেই তরকারির স্বাদটা কিন্তু সেরকম কিন্তু অনেক হবে। এই যে আমি দিয়ে দিলাম একটু পানি। এখন আমি মাছগুলোকে কিছুক্ষণ সময় রান্না করে নেব যেন বলকটা উঠে যায়, সেজন্য আমি 2-3 মিনিটের মতো মাছগুলোকে রান্না করে নিয়েছি। দেখুন বলক যাচ্ছে। আর এর মধ্যে আমি দিয়ে দেব আমার লতিগুলো। লতিগুলো দিয়ে লতিগুলোকে আমি মশলার সঙ্গে মাছের সঙ্গে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেব। মশলাটা যেন সব লতিগুলোর গায়ে লেগে যায় সেভাবে কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে নেব।
দেখুন, মাছ মশলা দিয়ে কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি কিন্তু এখানে আর কোনো পানি ব্যবহার করব না। মাছের যে পানিটা ছিল ওই পানিতেই কিন্তু আমি রান্নাটা শেষ করে নেব। এভাবেই কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবার 3-4 মিনিট পরে আবার একটু উল্টে পাল্টিয়ে দেব। এভাবেই কিন্তু আমি লতিগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আর একদম মোমের মতো কিন্তু লতিগুলো গলে যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আবারও কিছুক্ষণ সময় পরে আমি আবার ফিরে আসলাম। আবারও দেখুন নিচে কিন্তু পানি এখনও আছে। আমি লতিগুলোকে উল্টে পাল্টিয়ে দিচ্ছি। আর অবশ্যই এখানে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, চুলার আঁচটা কিন্তু বেশি দেওয়া যাবে না, মিডিয়াম টু লো আঁচেই কিন্তু দিতে হবে। এখানে যদি হাই হিটে যদি আমরা দিই তাহলে কিন্তু পানিটা টেনে যাবে, দেখা যাবে লতিটা সিদ্ধ হয়নি। সেজন্য কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচেই দিতে হবে। আমি কিন্তু এখন আর লতিটাকে ঢেকে দেব না, 3-4 বার কিন্তু ঢেকে দিয়েছি, আবার উঠিয়ে নিয়েছিলাম। আর এখন নিচে যে পানিটা আছে, তেলটা আছে, সেটাকে আমি কিন্তু চুলার উপর রেখেই কিন্তু টানিয়ে নেব। আর সব লতিগুলো কিন্তু একদম মোমের মতো গলে গিয়েছে। এভাবেই কিন্তু আমি লতিটার সবটুকু পানি কিন্তু টানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু সমস্ত পানি টেনে নিয়েছে। আর নিচে যা দেখা যাচ্ছে এগুলো কিন্তু তেল। আমার লতি রান্নাটা শেষ, এখন কিন্তু শুধু পরিবেশন করে নিলেই হবে। এতক্ষণ সময় আমার ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।